দালাল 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 এই করছে, সে সবই বলছে। সে আপনার হচ্ছে সময় মানে সময় সে দেয় নাই, সে বারবারই বলতেছে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি হচ্ছে যত ব্যাকলগ আছে ক্লিয়ার করে দিব। এখন আমি বলছি এখানে দশ হাজার মানুষ আছে, আমরা চারজন এসে আমরা কন্ট্রোল করতে পারবো না। তোমরা এর আগেও বলছো সমাধান করবা, হয় নাই, এই কথা কেউ বিশ্বাস করবে না, গেলে মারতেও পারে। তোমরা হচ্ছে তোমাদের ওয়েবসাইটে স্টেটমেন্ট আকারে দিতে হবে।
না না, এখানে মারবে কে? এখানে মারামারি করার জন্য কেউ আসেনি আমরা।
না না, আমি আমরা ওরকম ইয়া বলছি যে এত মানুষ আমরা ইয়া করতে পারবো না, তোমরা অবশ্যই তোমাদের ওয়েবসাইটে স্টেটমেন্ট আকারে দিতে হবে। এটা ভিএফএস প্লাস হচ্ছে এমবিসি, যেহেতু ভিএফএস এর লোক ছিল সে কারণে ভিএফএস এর কান্ট্রি ম্যানেজার ছিল, ভিএফএস কে এখানে অ্যাড করে দিচ্ছে, ভিএফএস এর ইয়া তো দিতে হবে, এমবাসির ওয়েবসাইটেও দিতে হবে। দেওয়ার পরে আপনারা তো দেখবেন, দেখার পর যদি আপনাদের কাঙ্ক্ষিত ফল হয় যে হ্যাঁ আপনাদের দাবি দাবা এখানে ক্লিয়ার, যে আপনারা ক্লিয়ার মেসেজ পাইছেন, আপনাদের দেড় বছর যাবৎ আটকায় রাখা পাসপোর্ট তারা তাহলে এতদিনে ডেলিভারি দিচ্ছে বা এই করবে ওই করবে। আমরা বলছি এই পঁয়ষট্টি হাজার পাসপোর্টের সমাধান কিভাবে দিবে তারা স্টেটমেন্ট আকারে যাতে তাদের ওয়েবসাইটে দেয়, আমাদের মুখের কথা না। আমরা শুধু বলছি যে কেন এভাবে এভাবে তোমরা পাসপোর্টগুলো এভাবে ইয়া করেছে, এটা সমাধান কি, এটা সমাধান তোমরা দিবা। মানে হচ্ছে তোমাদের ওয়েবসাইটে এমনকি হচ্ছে তোমরা প্লাস ভিএফএস এর ওয়েবসাইটে দুই জায়গায় স্টেটমেন্ট আকারে দিবা। দেওয়ার পরে এখানে যারা আছে তারা এখান থেকে সরবে, এর আগে সরতেছে না। এটা তো মেসেজ বাই ক্লিয়ার, মানে এখানে বলা হয়েছে, এখন একটু ওয়েট করেন তারা দেখ।
এরকম তো আরো বিগত বিগত সময় আরো বলা হয়েছে এরকম। এক মিনিট, বিগত সময়গুলো এইভাবে বলা হয়েছে
এর আগে তো ভাই আপনি আপনি এর আগে তো এটা নিয়ে কাজ করছেন ভাই, এর আগে তো আপনি এটা নিয়ে কাজ করছেন, এর আগে তো আপনি একটা সময় দিয়েছিলেন আমাদেরকে, তো এখন আবার সময় দিবেন, তাইলে এটা কেমন হইলো ভাই?
ইতালিয়ান পেজে, তারপরে তো কোনো তো কিছু করে না।
এটা তো বারবার সে বলছে অ্যাজ সুন অ্যাজ পসিবল সে ইয়া করবে, মানে ক্লিয়ার করবে। এখন
আর ওই হলো চোর, ওর কথাই ঠিক নাই।
হ্যাঁ, এর লোকই। হ্যাঁ, যায় কেমনে? হ্যাঁ, এর লোকই।
এখন আপনারা কি চাচ্ছেন সেটা বলেন, মানে আপনারা মানে কিভাবে
হ্যাঁ,
কালকে থেকে যদি ওরকম আপডেটটা দেয়, দেখেন আপনি যদি চার মাস সময় নেন, সময় দিবে।
চার মাস এখানে সময় আমরা কেন চার মাস সময় দিব? আমরা কি এতগুলো মানুষের দায়িত্ব নিয়ে চার মাস সময় কেন দিব? আমরা কোনো সময় টময় দিই না তাদেরকে। আর তাদেরকে বারবারই বলছি তারা সিরিয়াল ওয়াইজ পাসপোর্টগুলো ডেলিভারি করে।
আমাকে ওই যে ভাই, যে আমাকে মার্কেট আছে না, উনি কিন্তু ফলো করেন লোক।
এই সবাই দিয়ে যান, এই সবাই দিয়ে যান, এই সবাই দিয়ে যান।
ঠিক আছে, ওনারা বাসে সময় আছে, ঠিক আছে, উনি
আমি কীভাবে আপনি চার মাস আপনি কেমন ওয়েট করবেন? আমি কেন
উনি কি জব করে ওখানে?
আমরা
উনি জব করে? উনি কি এম্বাসিতে জব করে নাকি?
না দিতে পারেন তাহলে বাদ দেন, আপনারা দশটা বাদ দেন, মানুষের ইয়া করেন, ব্যাকলগ ক্লিয়ার করেন। হ্যাঁ, এগুলো সে এদিকটা পাসপোর্ট ওই দিকটা পাসপোর্ট সব দিকটা দেয়, এত পাসপোর্ট ক্লিয়ার করে দেন। এটা তার কাছে বললাম। এখানে আপনাদের যে যে সমস্যাগুলো ভাই সবই বলা হয়েছে, বলার পরে যা যা তারা বলবে এটা হচ্ছে স্টেটমেন্ট আকারে তাদের ওয়েবসাইটে দিতে হবে।
এই ওয়েবসাইটে কিন্তু ওইরকম ভালো কিছু লেখে নাই।
এখন ভালো কিছু না লিখলেই তো বলছি।
এখন আর্মি অফিসারের সাথে কথা বলে আমরা ডক্টর ইউনূস স্যারের শরণাপন্ন হব।
হ্যাঁ ঠিক আছে।
সবাই বাইরেন।